আপনার ফোনের কিবোর্ডে ছবি সেট করুন খুব সহজেই। চলুন যাই দেখি সেই প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরো ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। এই কাজটি করার জন্য আপনি প্রথমে আপনার রিদমিক কিবোর্ডে যাবেন, তারপর সেটিংসে ট্যাপ করবেন, তারপর থিমে যাবেন, এখান থেকে যে নিউ থিমে যাবেন, তারপরে গ্যালারিতে যাবেন, তারপর গ্যালারিতে ট্যাপ করবেন। এখান থেকে আপনার নিজের একটা ছবি নিয়ে নেবেন। আমি আমার এই ছবিটা আমি নিয়ে নিলাম। তারপরে ক্রপে ট্যাপ করবেন, তারপরে সেভে যাবেন, তারপরে সেভ টু অ্যাপ্লাই এখানে ট্যাপ করলেই আপনার ছবিটি সেট হয়ে যাবে। That's okay.